আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এটা জানি, আমাদের ইতিহাস কিন্তু রক্ত দেওয়ার ইতিহাস, কি বলেন ভাই? আমরা এমন এক জাতি, আমাদের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা একরাম বাদ দিলাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সকলে সকল মুসলমান ঐক্যবদ্ধ জানে যে মুসলমান জাতি রক্ত দিতে জানে। আমরা এই কথা স্পষ্ট করে লাল কুত্তা ব্রিটিশ বেরিয়াদেরকে আমরা বলে দিতে চাই, ভালো করে শুনে রাখা লাগবে। যদি আমাদের ওলামা একরাম গোটা পৃথিবীতে যত মুসলিম কান্ট্রি রয়েছে, যদি তারা আমাদেরকে ডাক দেয়, আমরা জেহাদের জন্য প্রস্তুত রয়েছি। আমাদের এক ভাই বলে গেলেন, ইউনূস সরকার যদি আজকে আজকে এখান থেকে আলটিমেটাম দেওয়া হয়, এদেশের আপামর জনতা, ওলামা একরাম, এদেশের রাজনীতিবিদ, সংগঠন যারা রয়েছে, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, খেলাফত নয়। যদি এদেশের মধ্যে কোনো নেতা আমাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয় যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাহাদ করতে হবে, জাহাদ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি তো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, এখানে আমাদের।